বাড়িতে দুটো ডিম থাকলেই বানিয়ে নিন পরিবারের সকলের জন্য অবাক করা ডিমের এই রেসিপিটা। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Swarnalatar Ranna Ghar-এ স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সবাই প্রশংসা করবে, এতটাই টেস্টি হয় খেতে। দুটো ডিম নিয়েছি এখানে, এই দুটো ডিম দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। তো বন্ধুরা, আমি প্রথমে বাটা মশলা করব। তার জন্য এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে আর দুটো পাকা লঙ্কা সামান্য সামান্য জল দিয়ে আমি একদম মিহি করে বেটে নেব। যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমার বাটা মশলা হয়ে গেছে। এবারে আমি রসুন আর পেঁয়াজ আদা একদম মিহি করে বেটে নেব। তো বন্ধুরা, তার আগে আমি আদাগুলো একটু থেতো করে নেব, এভাবে বাটতে সুবিধে হবে। তো বন্ধুরা, সেমভাবে আমি একদম মিহি করে বেটে নেব। আর এই পেঁয়াজ রসুন বাটতে কিন্তু একটুও জল লাগে না, জল ছাড়াই খুব সুন্দরভাবে বাটা হয়ে যায়। তো বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন আদাও বাটা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের সাইডে তুলে নেব। আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির জন্য আমি উনুনে রান্না করতে পারিনি। আজকে আপনাদের গ্যাসেই রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আমি বাটা মশলা তো একটা সাইডে রেখে দিয়ে প্রথমে আমি এবারে ডিম ফেটিয়ে নেব। আমি আপনাদের উনুনে রান্নাই দেখিয়ে থাকি, তো বৃষ্টির কারণে আমি বাইরে রান্না করতে পারছি না, তাই আজ ঘরের ভেতরে গ্যাসেই রান্না করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এবারে আমার এদিকে দুটো ডিমও ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করব প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, এরপর অ্যাড করছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব খুবই সামান্য পেঁয়াজ কুচি। এরপর খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি, যেন নুন সম্পূর্ণভাবে ডিমের সঙ্গে মিশে যায়, এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি গ্যাস জেলে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব সুন্দরভাবে চারদিকটা ছড়িয়ে দেব দিতে হবে এরকমভাবে, একটুও কিন্তু তাহলে ডিমগুলো লেগে ধরবে না আর খুব সুন্দরভাবে ফ্রাই হবে। তো আমি মিক্স করে রাখা ডিম দিয়ে এরপর একদম গুঁড়ো করে এভাবে ভেজে নিতে হবে, যেন গোটা ভাব না থাকে, একটু ভেঙে ভেঙে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে।
ভাঙ্গুম।
যেহেতু ডিমের ভুজিয়া কারি রেসিপিটির নাম, তাই একটু ডিমগুলো এভাবে ভেজে নিতে হবে, খুন্তি দিয়ে এভাবে একটু কেটে দিতে হবে, তবে ফ্রাই খুব সুন্দরভাবে হবে আর গোটা ভাব থাকবে না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ডিমের কালার এরকম লালচে হয়ে এলেই কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ফ্রাই করা যাবে না। তো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এরপর আমি ওই কড়ার মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আর তেল গরম হয়ে এলে ফোড়নে প্রথমে দিয়ে দেব গোটা জিরে, এরপর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ যতক্ষণ না অবধি একটা লালচে কালার আসছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এরকম লালচে কালার চলে এলেই কিন্তু বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। আর বাটা মশলাগুলোর মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ বাটা, এছাড়াও রয়েছে গোটা ধনে, গোটা জিরে বাটা, আর খুব সামান্য জল দিয়ে প্লেটটা একটু ধুয়ে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে মশলা। যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে, যেন মশলাটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। তো বন্ধুরা, আর মশলার যে কাঁচা গন্ধ ছিল সেই গন্ধটাও কিন্তু চলে গেছে। আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি ঝোলের জন্য হাফ বাটি পরিমাণ জল দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর খুব সুন্দরভাবে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর আমি হাই আঁচে ঝোল ফুটিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিটের মতো ঝোল ফুটিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ফুটে যাবে। এরপর আমি দু তিন মিনিট পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এক মিনিট মতো আমি নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। শেষের দিকে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। নামানোর আগে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপর নামিয়ে নিলেই রেডি। গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটা যেটা দিয়েই আপনারা সার্ভ করুন না কেন সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে অপূর্ব লাগবে। আমার ডিম কারি ভুজিয়া রেসিপিটা তৈরি, নামিয়ে নিয়েছি একটা পাত্রে। আর আপনারা আপনাদের পছন্দ মতো রুটি ভাত যেটাতেই সার্ভ করুন না কেন সব কিছুর সঙ্গেই কিন্তু অপূর্ব লাগবে খেতে। আর যেই খাবে সেই আবারও বানানোর আবদার করবে, এতটাই টেস্টি হয় খেতে। ডিমের এই নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর নতুন বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এর মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। আর প্রথম থেকে যে সকল বন্ধুরা শেষ অবধি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা।